গরু বয়স তিন বছর ধরে এটা লালন পালন করতেছে, লালন পালন করতে আমার বাড়ির বাছুরি বিক্রি করে দিতেছে। কাল গেলেই তো আমার পানের।
কোরবানির ঈদে ভুঁড়ি পরিষ্কারের স্বাস্থ্যবিধি ও সতর্কতা। কোরবানির ঈদের আনন্দে থাকে ত্যাগের মহিমা। তবে এই উৎসবের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হল পশুর ভুঁড়ি ও অভ্যন্তরীণ অঙ্গ পরিষ্কার করা। আর এ কাজে সামান্য অসাবধানতাই ডেকে আনতে পারে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি। বিশেষজ্ঞদের মতে, ভুঁড়িতে থাকে বিপুল পরিমাণ জীবাণু ও ব্যাকটেরিয়া। সঠিকভাবে না ধোয়া হলে তা থেকে ছড়াতে পারে টাইফয়েড, ডায়রিয়া, এমনকি হেপাটাইটিসের মতো রোগ। ভুঁড়ি পরিষ্কারের সময় গ্লাভস ব্যবহার, পরিষ্কার পানি, সাবান ও জীবাণুনাশক ব্যবহার করা খুবই জরুরি। পরিষ্কার না করে রান্না করলে তা হতে পারে মারাত্মক ক্ষতির কারণ। নগর কর্তৃপক্ষ বলছে, প্রতি বছর কোরবানির পশুর বর্জ্য ও ভুঁড়ির সঠিক ব্যবস্থাপনায় রাখা হয় বিশেষ ব্যবস্থা। আমরা প্রতিটি ওয়ার্ডে পরিচ্ছন্নতা টিম মোতায়েন করেছি। নাগরিকদের অনুরোধ, নির্ধারিত স্থানে বর্জ্য ফেলুন এবং ড্রেনে বা খোলা জায়গায় ভুঁড়ি ধুয়ে পরিবেশ নোংরা করবেন না। ভুঁড়ি পরিষ্কারের সময় গ্লাভস ও মাস্ক ব্যবহার করুন। পরিষ্কার পানি ও সাবান দিয়ে ধুতে হবে। রান্নার আগে ভালোভাবে সিদ্ধ করুন। বর্জ্য নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। কাজ শেষে সাবান ও জীবাণুনাশক দিয়ে হাত ধুইতে ভুলবেন না। কোরবানির খুশি যেন বদলে না যায় অসচেতনতায়। আসুন আমরা সবাই সচেতন হই, স্বাস্থ্যবিধি মেনে চলি এবং ঈদ উদযাপন করি নিরাপদভাবে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।